এখানটা একটু কাটতে হতে পারে বা ইঞ্জেকশন দিতে হতে পারে।
বাচ্চা যখন পেটে থাকে তখন না নানা রকম খেতে মানে ইচ্ছা করে।
এমন অনেক সময় হয় বাচ্চা পেটে থাকলে না শুধু বমি হয়, খেতে ইচ্ছা করে না, কিন্তু আবার এমন অনেক সময় মাঝে মাঝে হয় এমন খাবার শখ জাগে না, মানে সেই সময় যেমন করে হোক সেই খাবারটা তোমার চোখের সামনে আনতে হবে আর তোমাকে খেতে হবে। যতক্ষণ না তুমি সেই জিনিসটা খাচ্ছ ততক্ষণ তোমার না মন শান্ত হবে না মাথা শান্ত হবে, উল্টে যতক্ষণ না ওই খাবারটা পাচ্ছ ততক্ষণ তুমি রাগ দেখাবে। এই জিনিসটা কি তোমাদের সাথে হয়? আমার সাথে তো প্রচুর হচ্ছে এই জিনিসটা, মানে আনলিমিটেড বলতে পারো। তো হ্যালো এভরিওয়ান, আমি বৃষ্টি, আমার এই ছোট্ট সংসারে তোমাদেরকে অনেক অনেক welcome. সকালবেলায় উঠেই এখন আমি মাথায় মানে চুলের মধ্যে তেল দিচ্ছি, তার কারণ হচ্ছে আজকে শ্যাম্পু করার ডেট ছিল, কিন্তু আমি কালকে রাতে চুলে তেল দিতে ভুলে গেছি, ঘুমিয়ে গেছিলাম। কারণ ওই যে হাতে ব্যথা করছে ভাবতে পারবে না, হাতটা মনে হয় পেকে গেছে, মানে যে জায়গাটা হয়েছে ওই জায়গাটা পেকে গেছে। অনেকেই সেদিনকে কমেন্টে করেছো যে ওইগুলো নাকি অ্যাসিড পোকা, মানে এত অত্যধিক কষ্ট হচ্ছে। অর্ক অতটা হয়তো বুঝতে পারেনি, বাট অর্ক শুধু মুখের মধ্যে হয়েছিল, কিন্তু আমার অনেক জায়গায় বুলেছে। কিন্তু আমার মনে হচ্ছে আমার না ওই পোকাটা বলেনি, কিন্তু ওই পোকা মানে অর্কর যে জায়গাটা বলেছিল সেই রস মনে হয় আমার হাতে, বা ও তো আমার সাথে সবসময় থাকে সেই হিসাবে মনে হয় আমারও লেগে গেছে। তো আমার হাতে হয়েছে, পিঠে হয়েছে, তো ওই কারণে কালকে রাত থেকে বলতে পারো প্রচুর জ্বালা পোড়া করছে, তার সাথে না জ্বরও এসছে। যদিও বা ডাক্তারকে জিজ্ঞেস করা হয়েছিলো এইগুলো থাকবেই, কারণ এগুলো হচ্ছে এইখানে নাকি শিলিগুড়ি জলপাইগুড়িতে এই অ্যাসিড পোকার উপদ্রব প্রচুর। যদিও বা এটা স্কিনে নাকি কোনো রকম ক্ষতি করে না, একটা টাইমের পর মিলিয়ে যায়, তবে ডাক্তার দেখাতে বলে এই আর কি। তো বিশ্বাস করবে না, আমার অনেক জায়গায় হয়েছে, যেই কারণে আমার প্রচুর কষ্ট হচ্ছিলো। আর এখন আমি ওই যে চুলে তেল নিচ্ছি বললাম তোমাদেরকে, তার কারণ ভুলে গেছি। আমি তো সেই বেলার দিকে শ্যাম্পু করবো, সেই কারণে সকাল সকাল উঠেই তেলটা নিয়ে নিচ্ছি, মাথার মধ্যে একটু তেলটা ভিজবে সেই কারণে। তো আমি ইন্দুলেখা তেলটা অনেকেই জিজ্ঞেস করছে কবার করে সপ্তাহে ইউজ করি, আমি তিন দিন ইউজ করি, বেশ মানে তিন দিন করে ইউজ করি, মানে হয়তো আজকে করলাম, কাল আজকে রাতে করলাম, কাল সকালে শ্যাম্পু করে নিলাম, আবার তারপরের দিনকে অ্যাপ্লাই করলাম তেলটা, এইভাবে ইউজ করি। আর হ্যাঁ, আমি শ্যাম্পু তেল দুটোই ইউজ করি। আর অনেকে জিজ্ঞেস করছে যে তেলটার দাম কত, দেখো আমি হোলসেলারদের কাছ থেকে প্রীতম এনে দেয় আমাকে, তো আমার একটু দামটা কম পড়ে, তো দোকান থেকে আমি নিই না, তো আমি বলতে পারবো না ঠিকঠাক তোমাদের ওখানে কত কী দাম নেবে। তো এখানে দেখো চুলটা ভালো করে তেল দিয়ে ভালো করে বিনি পাকিয়ে নিয়েছি। এবার আমি ব্রাশ করতে বসেছি। আর প্রীতম আর অর্ক গেছে হচ্ছে একটু মাটন আনতে, কারণ আমাদের তোমাদের বলেছি না প্রত্যেক মাসের স্টার্টিংয়ে যখন প্রীতম পেমেন্ট পায় তখন আমাদের প্রত্যেকবার বাইরে থেকে খাবার আসে, মানে একটা দিন মাসে একটা দিন হয়তো বাইরে থেকে খাবার নিয়ে আসে, সেদিনকে আমাকে রান্নাঘর থেকে ছুটি দেয়। তো আমার না মনে হলো যে কী দরকার, মানে আমার বাইরে খাবার খেতে ইচ্ছা করছিলো না, সেই কারণে আমার প্রীতমকে বললাম ঠিক আছে, যে টাকাটা বাইরে খাবে সে টাকাটা আমাকে এনে দাও, আমি বাড়িতে রান্না করে দিচ্ছি কিছু ভালো মন্দ। তো অর্ককে জিজ্ঞেস করা, তো অর্ক তো এক কথাতে মাটন বলে, কারণ ও মাটনটা খেতে খুবই ভালোবাসে। আর ও নয় শুধু প্রীতমও প্রচণ্ড ভালোবাসে, সেই কারণে মাটন আনতে গেছে দুজন মিলে, বাবা বাবা আর ছেলে মিলে। আর এদিকে ততক্ষণে আমি এই যে বিছানাটাকে ঝেড়ে ঝুড়ে গুছিয়ে নিচ্ছি, চাদরটা চেঞ্জ করব। অনেকেই জিজ্ঞেস করছো দিদি তোমাদের কি দুটোই চাদর? হ্যাঁ, আমাদের আপাতত দুটো চাদর, আস্তে আস্তে আরও কিনবো। একগুচ্ছ জিনিস কিনতে চাইছি না, কেন বলো তো? কিনে নিলেও তো হবে না, না সেই জিনিসগুলো তো মানে যত্ন করেও রাখতে হবে, ওইগুলো পরিষ্কার করে রাখতে হবে। মানে একগুচ্ছে কিনে আলমারি জড়ো করে রাখার কোনো মানে হয় না। আর আমাদের আলমারিটা বিশাল বড় নয়, আমাদেরকে সব কিছু মানে ওই আলমারিটার মধ্যে অর্কর, আমার, ওর বাবার, তারপরে সব কিছু যাবতীয় জিনিস থাকে, বেডশিট, বেড কভার সবই। তাহলে আমাদের তো তেমন কিছু মানে বিশাল জায়গা নেই যে রেখে দেবো। তো ওই জন্য না মানে যটা জিনিস দরকার, মানে যে কটা জিনিস দরকার সে কটা জিনিসই আমরা কেনাকাটি করি। আর শুনছি নাকি দুর্গাপুর থেকে প্রচুর গরম রেখেছে, আমাদের কিন্তু এই শিলিগুড়ি দিকেও গরম রয়েছে, নেই একদমই বলবো না। আমাদের শিলিগুড়ির দিকে গরমটা কেমন বলো তো, রাতের দিকে ভালো বৃষ্টি হচ্ছে, সকাল দিকে একটা ভাবসানি গরম রেখে দিচ্ছে, মানে ওই চিটচিটে টাইপের গরমটা হয় না, ওই রকম টাইপের একটু গরম রাখছে। তো এখানে আমি বালিশের কভারগুলো চেঞ্জ করে দিলাম। আর এই বালিশগুলো যেগুলো দেখছো পাতলা পাতলা, এগুলো না একশো টাকা করে নিয়েছিল, বিশেষ করে একদম ঠকে গেছি। মানে ভেতরে না কালো তুলোর বালিশ ছিল, প্রথমে তো ফোলা থাকে, তো তারপরে না বসে যায়। কালো তুলোর বালিশ কিন্তু কেউ কিনো না। মানে আমি দেখো প্রথম কথা এত কিছু জানতাম না, তবে হ্যাঁ নতুন করে অনেক কিছু শিখছি, বলে না শেখার কোনো বয়স হয় না, তো সেরকম আমার ক্ষেত্রেও আমি অনেক কিছু শিখছি, নতুন নতুন জিনিস শিখছি আর শিখছি। আর এই যে টেবিলটা এবার ক্লিন করবো, একটু জল খেয়ে নিলাম। সকাল থেকে উঠে আমি শুধু জলই খেয়ে যাই এখন, কারণ সকালবেলায় উঠে না খেতে ইচ্ছা করে না তেমন খুব একটা, ওই জন্য মানে একটা পুরো বোতল আমি জল শেষ করি। যদিও বা বলতে পারো এটার জন্য আমার কোনো স্কিনের কোনো রকম প্রবলেম হয় না, সত্যি এটা অনেস্টলি আমার ছোটো থেকে কোনো রকম স্কিন প্রবলেম নেই এই একটা কারণে, কারণ আমি প্রচুর পরিমাণে জল খাই। আর তোমরা তো দেখলে কালকে আমরা এই টেবিল ক্লথটা এদিকে পেতে দিয়েছিলাম, তো ওইটাকে একটু ঝেড়ে ঝুড়ে আবার টেবিলটাকে নিজস্ব জায়গায় রাখলাম। তারপরে প্রীতম বাড়িতে এসে দেখো অর্ককে একটু পড়তে বসেছে, আমরা খাচ্ছি মুড়ি আর চা, কারণ একটু মানে ভালো মন্দ খাওয়া দাওয়া হবে, তো সকাল থেকে একটু হালকার উপর দিয়ে যাচ্ছে সেই কারণে। অর্কর কাল থেকে মেডিসিনটা দেওয়ার পর না অর্কর একটুখানি দেখো ফেসের মধ্যে যেই ঘাগুলো হয়েছিল অনেকটাই কমেছে, কিন্তু ওর কমলে কি হয়েছে আমার আবার প্রচণ্ড পরিমাণে বেরিয়েছে।
Two, three, four, five, six, seven. দেখো
তাহলে ফাইভের আফটার সেভেন অবধি কোনো, ফাইভের পর কি হবে? ফাইভের পর
six, seven, eight, nine, ten, eleven, twelve.
twelve.
অর্কর এখন স্কুলে ছুটি পড়েছে, মানে বলতে পারো সামার ভেকেশন, তো সেই কারণে অর্কদের প্রচুর হোমওয়ার্ক মানে দিয়েছে স্কুল থেকে, সেগুলোই প্রীতম বসে বসে করি করাচ্ছিলো আর ফিঙ্গার কাউন্টিংটাও শেখাচ্ছিলো কীভাবে ফিঙ্গার কাউন্টিং করতে হবে। আর এদিকে প্রীতম মটনটা নিয়ে চলে এসছে। আর এদিকে একটুখানি ফ্রোজেন মটরশুঁটি ছিল, সেটাকে আমি একটু ভিজিয়ে রেখেছিলাম। এবার চিকেন মানে সরি মাটনটাকে একটুখানি ম্যারিনেশন করে ম্যারিনেট করে রেখে দেবো। একটু হলুদ দিয়েছি, একটু নুন দিলাম, একটু লেবু রস দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি। এবার এটাকে মাখিয়ে রেখে দেবো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো দই দই মটন, একদম প্রপার রেসিপি শেয়ার করব, তোমরা অবশ্যই ট্রাই করো। আমি সত্যি কথা বলছি, মানে সাধারণত দেখো আমি মাটনের খুব একটা রেসিপি ট্রাই করি না, তার কারণ হচ্ছে পাতলা ঝোল আমাদের খুবই ভালো লাগে, কিন্তু এই পোলাওয়ের সাথে খেতে এই দই মটনটা খুবই ভালো লাগে। তো এখানে আমি একটুখানি গোবিন্দভোগ চাল মানে একটু ধুয়ে ঝরিয়ে রাখছি, কারণ একটুখানি ওই পিস পোলাও বানাবো আর তার সাথে বানাবো দই মটন। তো এই দুটো কম্বিনেশন খুব ভালো যায়। আর আমার না মানে কদিন ধরেই জানো তো খুব ইচ্ছা করছিলো খেতে, তো সেই কারণেই বিশেষ করে আমি এটা বানাচ্ছি। মানে মাটনের অন্য কিছু রেসিপি বানাতে ইচ্ছা করছিলো, তো প্রীতম বলছিলো আজকে বাইরের খাবার দিন, তো কোথায় যাবো প্ল্যান করছিলো সকাল থেকে। তো আমি বললাম বাইরে কোথাও যাবো না, ঘরেই বানাবো। এই যে স্নানটা করলাম, মাথায় স্নানটা করে আসার পর যে কী হাতে ব্যথাটা বেড়েছে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারছি না। অনেকেই বলেছে ভিজে মানে মানে ভিজে চুলের মধ্যে চুল ছাড়াবে না, তাহলে আরও হেয়ার ফল হয়, কিন্তু বিশ্বাস করো আমার তেমন খুব একটা অসুবিধা হয় না, কারণ আমি খুব সাবধানে চুল আঁচড়াই, তেল ইউজ করার পরও খুব সাবধানে চুল আঁচড়াই, তো খুব একটা হয় না। আর আজকে দুপুরের একদম সিম্পল মেনু ছিল, ভাত করেছিলাম মানে ফেনা ভাত, ঘি, অর্ককে বাটার দিয়েছিলাম আর একটু আলু মাখা করেছিলাম। আর এখন দুপুর হয়েছে, তো আমি এখন রান্নাটা স্টার্ট করছি, কারণ আমার শরীরটা খুব একটা ভালো যাচ্ছিলো না, ওই জন্য দেখলাম যে না মানে একটু সন্ধে হলেই না শরীরটা কেমন ম্যাচ ম্যাচ লাগছে, ভাবলাম রান্নাটা করেই নিই। তো চলো এবার স্টার্ট করা যাক। তো এদিকে আমি দেখো ঘি দিয়েছি, একটু সাদা তেল দিয়েছি, তার মধ্যে দেবো হচ্ছে অনেকটা পরিমাণে জিরে, জিরে ফোড়ন দিচ্ছি, আর গোটা গরম মশলা, লং, এলাচ, দারচিনি, তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো দিয়ে দিচ্ছি। এবার যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তার মধ্যে অ্যাড করছি কাজু আর কিশমিশ। হ্যাঁ, একটু বেশি করেই রাইসটা বানাচ্ছি, তার কারণ প্রীতম একটু নিয়ে যাবে, মানে একজনের জন্য নিয়ে যাবে, সেই কারণেও একটু বেশি করে করছি। আর এই যে মটরশুঁটিটা তারপরে দিয়ে দিলাম, তো মটরশুঁটি দিয়ে একটু হালকা নাড়াচাড়া করে দেবো। তারপর যেহেতু এইটা ফ্রোজেন মটরশুঁটি হালকা ভাপানোই থাকে এই মটরশুঁটিটা, তো সেই কারণে বেশি এটা ভাজতে হয় না। তো এখানে হালকা করে এইটা সব কিছু দিয়ে ভেজে নিচ্ছি। তোমরা এর মধ্যে নানা রকম সবজি অ্যাড করতে পারো, যেহেতু এটা পিস পোলাও শুধু এটা নর্মালি বানাবো। আচ্ছা, এর মধ্যে পেঁয়াজও কুচি দিতে পারো, মানে একদম পেঁয়াজের যে ব্রেস্তাটা হয় সেটাও দিতে পারো, কিন্তু আমি একদম নিরামিষের মতন বানাচ্ছি এটা, তো সেই কারণে। দেখো এখানে দেখো অনেকটা জল ছেড়েছে, তো সেইটারই অপেক্ষা করছিলাম যে জলটা একটুখানি শুকিয়ে যাক। তারপরে যে চালটা ভিজিয়ে রেখেছিলাম মানে যেই চালটা ঝরিয়ে রেখেছিলাম গোবিন্দভোগ চালটা, সেই চালটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা মেজারমেন্ট একটা কাপের মধ্যে করে নিও। দেখো জল প্রপার দিলে কিন্তু একদমই ঘেটে যাবে না পোলাও, আমি এটা গ্যারেন্টি সহকারে বলতে চাই মানে পারি। আমি অনেক দিন ধরে বানাচ্ছি, অনেক বেশি বেশি কোয়ান্টিটি বানিয়েছি, কোনো অসুবিধা হয় না। তো এই যে দেখো পোলাওটা, দেখো চালটা কিন্তু একটু ভাজতে হবে, পাঁচ মিনিট ধরে ভাজতে হবে। ভালো করে ভাজাভুজি হয়ে গেলে এবার জলের পরিমাণটা বলি, দু গ্লাস মানে চাল দিলে তিন মানে চার গ্লাসের থেকে একটু কম, মানে তিন গ্লাস ভালো করে জল দিয়ে দিলে, আর চার গ্লাস জল ফুল ফুল দেবে না, চার গ্লাস জলের থেকে একটু কম জল দেবে, দেখবে তাহলে তোমাদের পোলাওটা খুব মানে সেম মানে খুব ঝরঝরে হবে, খুব সুন্দর হবে। মানে প্রপার মানে দু কাপ যদি চাল দাও তাহলে চার কাপ প্রপার জল দিও না, তার চার কাপের থেকে একটু কম দিও জলটা। তো এই যে দেখো হয়ে গেছে। তো তার মধ্যে একটুখানি গোলাপ জল, একটু কেওড়া ওয়াটার দিয়েছি, তোমরা এটা অ্যাভয়েড করতে পারো, আমি জাস্ট একটু হালকা একটু হালকা করে দিয়েছি, কারণ খুব সুন্দর একটা মানে পোলাওটা থেকে একটা সুন্দর একটা ঘ্রাণ আসে, তো ওইটা খুব ভাল লাগে। তো যাই হোক, এখানে যখন জলটা একদম গায়ে গায়ে লেগে আসবে, এখনও কিন্তু জলটা শোকায়নি, মানে চালের গায়ে গায়ে একদম জলটা লেগে আসবে, তখন কি করবে, একটা তাওয়া বসিয়ে পাঁচ মিনিট হাই ফ্লেমে দিয়ে তাওয়াটার মধ্যে হাঁড়িটাকে বসাবে, পাঁচ মিনিট দিয়ে তারপরে তোমরা এটা বন্ধ করে দেবে, তোমাদের পোলাও একদম ঝরঝরে হবে। তো জলটা যেটা থাকবে শুকিয়ে যাবে। আর এদিকে প্রীতম আমাকে ওই যে দেখো ফোন দেখতে দেখতে পেঁয়াজ কেটে দিচ্ছিলো, কারণ এরপর প্রীতম একটু বেরোবে, একটু যাবে হচ্ছে বাইরে, মানে একটা একটা ইন্টারভিউ আছে ভালো জায়গায়, তো সেই ইন্টারভিউটা দিতে যাবে। তো সেই কারণেও যাওয়ার আগে আমাকে একটু পেঁয়াজটা কেটে দিল। এদিকে আমি জানলাটা লাগিয়ে দিয়েছি কেন বলো তো, প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর, মানে নাম মানে বলতে পারবো না। তো এখানে আমাকে পেঁয়াজটা কেটে দিয়ে চলে গেছিলো, অর্ক ঘুমাচ্ছিলো, আমি ভাবলাম চটচট রান্নাটা করে নিই। তো এখানে দেখো প্রথমে দিয়েছি হচ্ছে সর্ষের তেল, তার মধ্যে দিলাম হচ্ছে কারি পাতা। হ্যাঁ কারি পাতাটা অবশ্যই দেবে, আমার কাছে শুকনো কারি পাতা ছিল তাই শুকনো কারি পাতাটাই দিলাম, তোমরা কাঁচা কারি পাতা পেলে কাঁচা কারি পাতাটাই দিও। তো কারি পাতাটা দেওয়ার পর পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম, তার উপরে নুন দিয়ে দিয়েছিলাম, নুনটা দেওয়ার পর হালকা মিষ্টি দিয়েছি, ঠিক আছে। এর মধ্যে দিচ্ছি এবার আদা রসুন বাটা। এবার আদা রসুন বাটাটা দিয়ে পেঁয়াজটাকে খুব সুন্দর করে ভাজতে হবে। দেখো এই রসুন বাটা দিয়ে একদম পেঁয়াজটাকে দেখো একদম লাল লাল হালকা হালকা বাদামি বাদামি ভাজছি। এবার যে ভাজা মশলাটা দিলাম, সরি ভাজা নয় গুঁড়ো মশলাটা দিলাম সেটা বলছি। এর মধ্যে নর্মাল জিরে, ধনে আর শুকনো লঙ্কা, এলাচ আছে। আমি বলে দিচ্ছি এটা কোনো ড্রাই রোস্ট করিনি, জাস্ট নর্মাল যে গোটা ধনে, গোটা জিরে, গোটা শুকনো লঙ্কা হয় সেটা দিয়ে দিয়েছি। আর যে ম্যারিনেট করে রেখেছিলাম মটনটা সেটা দিলাম। আচ্ছা লেবুর কোয়ান্টিটি কিন্তু একটা গোটা লেবু দিয়ে মাটনটা ম্যারিনেট করবে। এটা আমাদের চারশো মাটন আছে, তো সেই চারশো মাটনকে সরি সরি পাঁচশো মাটন আছে, পাঁচশো মাটনকে আমরা একটা গোটা বড় সাইজের লেবু রস দিয়ে ম্যারিনেট করেছিলাম। এরপর দেখো যেটা করলাম, যখন মশলাটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছে, মানে ওই শুকনো মশলাটা দিয়ে ভাজা ভাজা হয়ে গেছিলো, তার উপর যখন মাটনটা দিলাম, মাটনটা দিয়ে একটু নাড়াচাড়া করার পর টক দইটা আমি একদম মিক্সার গ্রাইন্ডারে ব্লেন্ড করে নিয়েছি নর্মালি, এরকম লিকুইড ফর্মে হয়ে যায়। তো সেই লিকুইড ফর্মে হয়ে যাওয়ার পর দই দিয়ে একবার প্রথমে একবার দই দিয়ে ভালো করে কষাবে, তারপরে আবার একটু দই দিয়ে ভালো করে কষাবে। মানে টোটাল আমি এখানে পাঁচশো মাটনের জন্য নিয়েছি হচ্ছে পুরো এক বড় বাটি দই। তো এখানে দেখো প্রীতম বেরিয়ে গেছে, বেরিয়ে গেছে ইন্টারভিউর জন্য। আর দেখছো একটা হলুদ কালারের ড্রেস পরেছিল, তো ইন্টারভিউ দিতে যেতে যেতে এমন ভিজে গেছে, ওকে লাস্টের মাঝ রাস্তায় আবার নতুন ড্রেস কিনে ড্রেস পরে আবার ইন্টারভিউ দিতে হয়েছে। তো এই দেখো পুরো জল টল কী অবস্থা, মানে পুরো মানে ঝাপু ঝাপু হয়ে গেছিলো। আমি তো ঘরে ছিলাম, আমি অতটা বুঝতে পারিনি, টিনের উপর জোরে জোরে বৃষ্টি পড়ছিলো, কিন্তু বাইরের দৃশ্যটা যখন দেখলাম, ও আমাকে এসে দিল ক্লিপটা, তখন সত্যি আমার খুব খারাপ লাগছিলো ওর জন্য, কিন্তু পুরুষ মানুষ কাজ তো করতেই হবে। তো এই যে দেখো ও আবার মানে একটা নতুন ড্রেস কিনে প্যান্ট কিনে ইন্টারভিউয়ের জন্য পরে আবার গেল। তো আমাকে এখানে ভিডিও করে দেখাচ্ছিলো আমাকে করে কোনটা ভালো লাগছে। তো এই ব্লু কালারটা ওকে তাও ভালো লাগছিলো, কিন্তু এই অলিভ গ্রিন চেক চেকটা খুব একটা ভালো লাগেনি। তো আমি ওকে বলেছিলাম এই ব্লুটা নিয়ে নিতে। তো ওখান থেকে নিয়ে আবার দেখো আমাকে নিয়ে গেছিলো একটু ডাক্তারের কাছে, অর্কর আজকে আবার একবার দেখানোর মানে ডেকেছিলো দেখানোর জন্য, তো আমি গেছিলাম সেজন্য। আর এই যে আসার পথে এনেছিলাম হচ্ছে সিঙ্গারা। ওই যে বললাম আমার প্রচণ্ড এটা সেটা খেতে ইচ্ছা করছে, মানে আমি জাস্ট
মাঝে মাঝে না নিজেকে দেখে অবাক হয়ে যাচ্ছি, প্রীতমও মাঝে মাঝে অবাক হয়ে যাচ্ছে যে আমার হয়েছেটা কি, আমি এত কেন মানে খাবার মানে যেরকম প্রেগনেন্সির টাইমে খাবার ক্রেভিং হয়, মানে কোনো কিছু খেতে ইচ্ছা করলে খেতেই হবে, সেরকম হচ্ছিলো আমার। মানে আর এদিকে দেখো মুখের অনেকটা ঘাটা মিলিয়েছে, আস্তে আস্তে আরও মিলিয়ে যাবে, মানে খুব বারবার করে ওষুধ অ্যাপ্লাই করা হচ্ছে মুখের মধ্যে। তো এইখানে দেখো স্কুলের হোমওয়ার্কগুলো করছিলো, তারপরে রাতে দেখো খাওয়া দাওয়া চলছে, ওইদিকে একটু ভিডিও চলছিলো, মানে কোনো খেতে খেতে একটা কোনো ভালো মুভি বা কার্টুন বা গোপাল ভাঁড় আমরা কিছু না কিছু দেখি, বা কিছু না কিছু দেখি দুজন মিলে, বা কোনো কোনো টাইম গল্প করতে করতেও খাই। তো এখানে দেখো একটুখানি পোলাও একটু আমি তুলে রাখছি বলতে পারো, কারণ পুরোটা একবারে হাঁড়ির মধ্যে নিয়ে বসবো না, লাগলে পরে নেবো, কিন্তু পুরোটা এঁঠো করবো না, সেই কারণে তুলে রাখলাম। এ তারপরে অর্ককে আগে খাবার দিচ্ছি। আর অর্কর তো মানে আজকে বিশাল খুশি, তার কারণ হচ্ছে আজকে মাটনটা ঝোল করিনি, ওকে একটু আলাদা রকমভাবে মাটনটা করে খাওয়াবো। আচ্ছা এই দই মটনটা কিন্তু একটু ট্যাঙ্গি ট্যাঙ্গি ফ্লেভার হবে, একটু ঝাল ঝাল ফ্লেভার হবে, আর যেহেতু কারি পাতাটা দেওয়া আছে সেই কারণে টেস্টটা মানে অসম্ভব লাগে। তোমরা অবশ্যই এই রেসিপিটা একবার ট্রাই করো। আর হ্যাঁ, যদি বলো দিদি পুরো মাংসটা কি তুমি কড়াইয়ে কষিয়েছো, হ্যাঁ আমি পুরো মাংসটা কিন্তু কড়াইয়ে কষিয়েছি, আর এতই সফট হয়েছিল কিছু বলার নেই। তবে আমি তোমাদেরকে আরেকটা বুদ্ধি দিচ্ছি, তোমরা চাইলে ওই পুরো প্রসেসটা করে নেওয়ার পর একটু হালকা জল দিয়ে তোমরা পারলে চারটে সিটি দিয়ে দিও। এবার বলবে দিদি মাটন তো গলে পালাবে, একদমই পালাবে না মাটন গলে। আমি নিজে করেছি প্রেশার কুকারে সিটি দিয়ে। তো যেহেতু আজকে কড়াই করতে ইচ্ছে করছিলো আমি তাই কড়াই করেছি। তো তোমরা চারটে সিটি দিয়ে দেখো খুব সুন্দরভাবে মাটনটা একদম সফট হয়ে গলে যাবে, খুব সুন্দর লাগবেও খেতে। আর যেহেতু দই দিয়ে পুরোটাই দই দিয়েই বানানো, পুরো একটা ক্রিমি ক্রিমি ফ্লেভার আসছিলো।
ওইদিকে দেখতে পাচ্ছ এই যে বৃষ্টির এখানটা পোকা পুলে গেছিলো, ওই জন্য এইখানটা এই যে পুষ টাইপের হয়ে গেছে। ওর ওর এত পরিমাণ ব্যথা করছে, মুখটাও ফুলে গেছে। আর প্লাস এরও, এটা তাও শুকিয়ে গেছে অনেকটা।
একটু শুকিয়ে গেছে ওষুধ লাগিয়ে লাগিয়ে।
এইখানটা ওর বেশি করে হয়েছে হাতের এইখানটা। হাতটা তোল, হাতটা তোল, এই যে
এই
এই যে ওর এই জায়গাটা যেমন ব্যথা করছে, হাতটা ছাড়ো দেখাতে দাও, এইভাবে করো, হাত এমনি করতে নেই।
এই যে এই জায়গাটা, আ
এই যে
এই হুম সেমনি ওর এই জায়গাটাই কষ্ট হচ্ছে,
ওর যেমন এই জায়গাটা কষ্ট হচ্ছে, আমার ঠিক সেরকম এই হাতটা একটু ফুলেওছে,
ঠিক করে খেতেও পাইনি ও। দাঁড়া ওষুধটা লাগিয়ে দাঁড়া।
আমার ব্যথা করছে এখানটা, এখানে সহ্য,
সব ওষুধ লাগিয়ে দিচ্ছে। দাঁড়া,
নেই।
এখানে এখানে
যা জ্বলছে না ওষুধটা দেওয়ার পর, সে একমাত্র আমিই জানি।
এই তো এইখানটা প্রচুর, হ্যাঁ প্রচুর।
ব্যথা করছে না ওখানটা? আমার না এটা পুরো ছড়াচ্ছে, দেখেছো? এখানেও পুটি পুটি হয়েছে,
আমারও ব্যথা হচ্ছে,
হ্যাঁ
এখানটাও পুটি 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 হয়েছে, দেখেছো?
ব্যথা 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 করছে, এই দেখো ব্যথা করছে।
এই দেখো এইখানটা অব্দি পুরো ছড়িয়ে গেছে। এই যে এই যে দিচ্ছে দিচ্ছে দিচ্ছে। তোর তোকে আজকে দিয়ে দিয়ে তো ঠিক করা হলো সবটা।
দেখ তোকে তুই যখন ঘুমাস তখন কতবার করে দিই তোর মাকে জিজ্ঞেস কর,
কতবার ডাক
তুই ঘুমাচ্ছিস কতবার দেওয়া হয়েছে কোনো আইডিয়া আছে তোর?
তোর বাবার সব খেয়াল আছে।
এই চোখের কাছটা তাও চোখটা বেশ বুলাচ্ছে, মুখটা করছে দেখ প্যাঁচকা বুড়ো। ঝুলপিগুলোর মধ্যে হয়ে গেছে, এই যে চুলের এখানটা।
দেখি চোখটা বন্ধ কর।
চোখটা বন্ধ কর। বাবা কি ব্যথা করছে গো। এই তো ঝুলপিটার কাছে হয়ে গেছে। তুই কোথার থেকে বুলিয়ে আনলি রে বাবা, আমাকেও করলি, আমার এত যন্ত্রণা করছে।
ব্যথা ব্যথা।
কালকে উঠতে পারলে হয়, ব্যথা যা করছে না।
বৃষ্টির এই অবস্থা, এইটা হয়তো এটা এখানটা একটু কাটতে হতে পারে বা ইঞ্জেকশন দিতে হতে পারে। এই জায়গাটা যে অবস্থা হয়েছে জানি না কি হবে, ডক্টর বললো এই জায়গাটা কেটে বাদ দেবে এই জায়গাটা। আর এদিকে আমার ছেলেটা ঘুমাচ্ছে কি সুন্দর, বৃষ্টিও ঘুমাচ্ছে। ও জেগে আছো? লস্যি খাবি? দাও।
যথারীতি তার পরের দিন দেখতেই পাচ্ছ আমি উঠতে পারিনি। সত্যিই ভীষণ কষ্ট হয় যাদের এই অ্যাসিড পোকাটা বোলায়, বা আমার না এই জিনিসটা ইনফেকশনের মতো হয়ে গেছে, হয়তো তেল বা সাবান কিছু একটা লেগে গেছিলো, যার কারণে পুঁজ টাইপের মানে ভেতরে হয়ে গেছে, যার কারণে প্রচণ্ড পরিমাণে ব্যথা হচ্ছে। যদি এটা না কমে আমাকে ইঞ্জেকশন নিতে হবে এটাতে।
তো এখানে প্রীতমকে আমি বলছিলাম, ওই যে বললাম তোমাদেরকে আমার প্রচণ্ড পরিমাণে ক্রেভিং হচ্ছে, এটা খাবো সেটা খাবো। তো সেই কারণে আমার হঠাৎ করে ইচ্ছা করছে আমি একটু লস্যি খাবো। তো আমাকে একটু বানিয়ে দিচ্ছিলো বাইরে থেকে। প্রথমে বলছিলো কিনে এনে দিচ্ছি, তারপরে বললাম যে কোনো দরকার নেই, আমি তোমাকে বলে দিচ্ছি সেই সেইভাবে করো। তো এখানে দেখো ও লস্যি বানাচ্ছে, কত রকম কায়দা করছে। লাস্টে আমার মানে বলছি আমার মাথা গরম হয়ে যাচ্ছে, যখন যেটা বলছি তখনই সেটা খাবো আমি, দাও আমাকে, এরকম হচ্ছে আমার সাথে জানো তো।
একটা লস্যি বানাতে কত রঙ্গ করছে ভাবা যায়, মানে একটা লস্যি বানাতে গিয়ে যদি এই রঙ্গ করে।
কেমন হয়েছে?
কেমন
তাকে দেখা দেখা
দেখিয়েছি, কেমন খেয়ে বল। হ্যাঁ খা।
কিসমিস দিয়েছে,
কেমন হয়েছে?
দারুণ।
চিনির পরিমাণ আমার কাছে জিজ্ঞেস করলো, নুনের পরিমাণ আমার কাছে জিজ্ঞেস, সব জিজ্ঞেস হয়ে গেল।
হ্যাঁ, এখান থেকে কিছুই জিজ্ঞেস করিনি আমি, সব আমি করলাম। চিনিটা বেশি হবে।
আমি শুনেছি বাচ্চা যখন পেটে থাকে তখন না নানা রকম খেতে মানে ইচ্ছা করে, হুটহাট এটা সেটা হ্যান ত্যান। তা আমার এখন আমি জানি না কেন কেন মাঝ রাতে নেই দুপুর নেই আনকাই, যখন যেটা ইচ্ছা করছে তখন খেতে হচ্ছে, নাহলে কেমন যেন একটা রাগ হয়ে যাচ্ছে, মানে কেমন যেন একটা হচ্ছে। এটা আমার প্রায় মাঝে মাঝে দেখা যেত আগে লক্ষণটা, কিন্তু মাঝে বন্ধ হয়ে গেছিলো, এখন আবার সেই লক্ষণটা চালু হয়েছে। মানে যখন যেটা ইচ্ছে করছে, মানে যখন যদি সিঙ্গারা খেতে যাই, মানে সেই মুহূর্তেই সিঙ্গারাটা লাগবে, এনে না দিলে ব্যাস রাগ হয়ে যাচ্ছে, আবার এনে দিলে তখনই আবার রাগটা কমে যাচ্ছে। এই জিনিসটা কেন হচ্ছে জানি না। তো কালকে যেমন এরকম হয়েছে, যেমন সেই মুহূর্তে সিঙ্গারা খেতে ইচ্ছে করছে, সিঙ্গারা খেতেই হবে। আবার দুপুরবেলাতে লস্যি খেতে ইচ্ছে করছে, লস্যি খেতেই হবে। যদিও বাইরের লস্যিটা আমার অত ভালো লাগে না, আর আমার অতটাও শরীরটা আজকে ভালো নেই, মানে হাতটা নিয়ে আমি হেলাতে পারছি না, তো সেই কারণে খুব একটা যে রান্না করতে পেরেছি তাও না। তো ওই কারণে প্রীতমকে বললাম যে লস্যি খেতে ইচ্ছে করছে, ও পারে না, তাও করে দিল, বেশ ভালোই হয়েছিল। পরিমাণগুলো জিজ্ঞেস করেছিল, তো জিজ্ঞেস টিজ্ঞেস করে করে দিল। তাও মিষ্টিটা হালকা স্লাইড একটু বেশি লাগলো ও বলছে। তো এই হলো ব্যাপার, জানি না কি হচ্ছে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। কালকে জানি না ভিডিও দিতে পারবো কিনা, কারণ প্রচুর এই হাতটা ব্যথা, জ্বরও আসছে। অনেকেই বলেছে এটা অ্যাসিড পোকা, বুলিয়ে গেলে সেই জায়গাটা ক্ষতর মতো হয়ে যাচ্ছে, কিন্তু আমার এটা মানে পুরো পেকে গেছে, যা তা অবস্থা হয়ে গেছে। তাই সেই কারণে আমার জ্বরও পর্যন্ত আসছে, জ্বলছে। তো চলো, টাটা।